আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেইন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলাম না ওরাছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নিয়ামত আরও ছিনিয়ে নেয় বরং যারা অল্প পেও বলে আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ামত দেয়া ধারাবাহিকতা আল্লাহ তাআলা অব্যাহত রাখে সব অবস্থাতে আলহামদুলিল্লাহ আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেইন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা নাই ওইটা নাই এই পাইলাম না ওর আছে এটা ওর আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নিয়ামত আর চিনিয় নাই বরং যারা অল্পেpleo বলে আলহামদুলিল্লাহ তাদেরকে নিয়ামত দেয়া ধারাবাহিকতা আল্লাহ তাআলা অব্যাহত রাখেন সব অবস্থায় আলহামদুলিল্লাহ আপনার জীবনে অনেক কিছু আছে নাই নাই বলবেন না শুধু কমপ্লেইন করবেন না অনেকে দেখবেন শুধু অভিযোগ এটা এটা নাই নাই ওইটা এই পাইলাম না ওর ওর আছে আমার সাথে কেন এমন হয় আমার সাথে শুধু আমার সমস্যা এগুলো যারা বলে তাদেরকে আল্লাহ নেয়ামত আরো ছিনিয়ে নেয় বরং যারা অল্প পেয়েও বলে আলহামদুলিল্লাহ তাদেরকে নেয়ামত দেওয়ার ধারাবাহিকতা আল্লাহ তালা অব্যাহত রাখে সব অবস্থায় আলহামদুলিল্লাহ